এবার চোখ রাখছি কৈলাসহরের দিকে। হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে আজ প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। কৈলাসহরে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। কৈলাসহরে হিন্দু জাগরণ মঞ্চের বারোতম এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই র্যালিটির আয়োজন করা হয়েছে। কৈলাসহর টাউন কালীবাড়ি প্রাঙ্গণ থেকে র্যালিটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজপথ পরিক্রমা করে পুনরায় কালীবাড়ি প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। র্যালিতে অংশগ্রহণকারী বাইকের সংখ্যা ছিল রেকর্ড সংখ্যক। সনাতনী হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন বয়সের মানুষ এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা। কি বলছেন শোনাবো।
কিন্তু আমরা প্রতি বছর বাইক র্যালি জন্মাষ্টমীর আগের দিন করি, কিন্তু এবার আমরা জন্মাষ্টমীর দিন করতে বাধ্য হয়েছি, কারণ গতকালকে ফিফটিন আগস্ট ছিল, সে কারণে আমরা আজকেই বাইক র্যালি আমরা সংগঠিত করলাম। প্রচুর জনসমাগম হয়েছে, প্রচুর বাইক এই র্যালিতে অংশগ্রহণ করেছে। যারা এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে হিন্দু জাগরণ মঞ্চ ত্রিপুরা প্রান্ত এবং ঊনকোটি জেলার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামী দিনে হিন্দু সমাজের সুরক্ষার স্বার্থে হিন্দু জাগরণ মঞ্চকে আরও শক্তিশালী এবং বলিষ্ঠ করার আহ্বান আমি সব হিন্দু সমাজের কাছে রাখি।
Hello
হিন্দু সমাজের প্রতি Hindu জাগরণ মঞ্চের যে দায়িত্ব আমরা অবিরত পালন করে এসেছি, আগামী দিনেও করব।
hello hello G hello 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 G hello
আমরা চাই একটা সংগঠিত হিন্দু সমাজ, একটা সংগঠিত হিন্দু সমাজ এবং সুরক্ষিত হিন্দু সমাজ। তার কারণে হিন্দু জাগরণ মঞ্চে আগামী দিনে যে কর্মসূচিগুলি হাতে নেবে আমরা।
hello.
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। প্রশাসনের পক্ষ থেকে রেলের নিরাপত্তা এবং ট্রাফিক নিয়ন্ত্রণে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে হিন্দু জাগরণ মঞ্চ তাদের প্রতিষ্ঠা দিবস পালন করলো গর্ব এবং আড়ম্বরে। একই সঙ্গে সমাজে একটি বার্তাও দিল ঐক্য, সংস্কৃতি এবং সামাজিক দায়বদ্ধতার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।